হ্যালো বন্ধুরা, good morning, welcome to our channel. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। তো গাইস তোমাদেরকে আমি অনেকদিন থেকে বলছি যে আমি চলে যাব চলে যাব, কিন্তু আমি যাচ্ছি না। তো আমার টিকিট কিছুতেই হচ্ছে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারছে না। তো আমি যাচ্ছি ব্যাঙ্গালোরের কাজের জন্য, তো যাচ্ছি না, বাট আমি যাইতে চাইছিলাম কয়েকদিন আগে। আর আমি তোমাকে বলছিলাম যে আমি যাব, কিন্তু যাওয়া হয় নাই। তো টিকিট মানে পাওয়া যাচ্ছে না কিছুতে, যেহেতু মানে কয়েক মাস পর দুর্গাপূজা, 3 মাস পরে দুর্গাপূজা, আর সেই কারণে আর কি টিকিট পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক আজকে ফ্লাইটের টিকিট কাটার কথা, যদি ফ্লাইটের টিকিট হয়ে যায় তাহলে ফ্লাইটেই যাব, আর নাহলে ট্রেনে মানে ট্রেনে তো হবেই না যতদূর সম্ভব, কারণ ট্রেনের টিকিট একদমই পাওয়া যাচ্ছে না। তো দুর্গাপূজার মানে 2 মাস 3 মাস আগের থেকে মানে ট্রেনের টিকিট একদমই পাওয়া যায় না, তো সেই কারণে আর কি যাওয়া হচ্ছে না। তো যাই হোক গাইস, তো আজকে একটু বাড়িতে একটু ঘুরবো। তো যদি চলে যাই কালকে পরশু, তাহলে আর তো ঘোরা হবে না, সেই কারণে আজকে একটু ঘোরাফেরা করবো, তারপরে কোথায় কোথায় যাই তো তোমরা দেখতে হবে। তো বন্ধুরা চলো।
বাড়িতে এসে দেখি এখানে আমার বৌদি ধান সাফ করতেছে, আর তারপরে আমিও একটু সাহায্য করলাম, সাহায্য করছি। তো অনেকগুলো ধান ছিল, সব সাফ করা শেষ মোটামুটি, আর কিছু ধান আছে। তো এই ধানগুলো সাফ করার পরে আমি যাব একটু ঘোরার জন্য। তো এখন দুপুরবেলা, যেহেতু দুপুরবেলা যাওয়া যাবে না, যাইতে যেতে বিকালবেলা যাব। তো দেখো মানে ধান সাফ করে মানে একদম বেকার হয়ে গেছে, এখন একদমই ভালো লাগতেছে না। তো মানে যেখানে সেখানে বসে আর কি গেম খেলছিলাম, একটু ফ্রি ফায়ার গেম খেলতেছিলাম। তো সময় কাটছিল না কিছুতেই, আর রোদ কিন্তু প্রচণ্ড পরিমাণে দিয়েছে, এই রোদের মধ্যে বের হওয়া যাবে না। তারপর আমরা বিকালবেলা বের হয়ে গেলাম, আমি আর একটা আমার বন্ধু দুজনে বের হয়ে গেলাম ঘোরার জন্য একটু। তো কয়েকদিন থেকে যেহেতু আমি কোথাও যাইতে পারছি না ঘোরার জন্য, তাই আজকে একটু ভাবলাম যেন একটু ঘুরে ঘুরে আসি রাস্তাঘাটেই। তো আমরা প্রথমে গেছিলাম রেল ব্রিজ। তো রেল ব্রিজে আমি কোনো ভিডিও করি নাই, সেই কারণে আর কি তোমাদের একটু দেখাইতে পারলাম না। তো এখন যাচ্ছি আমি অন্য একটা জায়গায়। তো অন্য একটা জায়গায় বলতে আমি কাজে যাব, সেই কারণে আর কি একজন ফোন করলো, সে নাকি দেখা করবে আমার সঙ্গে, সেই কারণে আর কি যাচ্ছি দেখা করার জন্য। তো এখন কিন্তু রোদ নেই আর আকাশের অবস্থাটা দেখো গাইস, মানে।